নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চা বসিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবে এইরকম খুবই সহজ একটা দুর্দান্ত স্বাদের কেকের রেসিপি। একদম নরম তুলতুলে ভীষণ সফট স্পঞ্জি এই কেকটা মাত্র দশ মিনিটে তৈরি হবে। আর একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারবে। খেতে অত্যন্ত সুস্বাদু হয়, চায়ের সাথে দারুণ লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে ময়দা। এরকম ছোট সাইজের বাটিতে দু বাটি ময়দা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ, দিয়ে দেব দু চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো এখানে ব্যবহার করবে। সমস্ত ড্রাই উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। প্রথমে এক বাটি জল আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও এক বাটি জল দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি আর তাই জন্য দু বাটি জল নিয়েছি। এর থেকে বেশি জল কিন্তু এখানে আর লাগবে না। খুব ভালো করে এটাকে ফেটাতে হবে, ব্যাটারটা যেন ভীষণই স্মুথ হয়, ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলা লাম্পস কিচ্ছু না থাকে। তো দেখো ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারের মধ্যে কোনো রকম দলা ভাব কিচ্ছু নেই। আর দু বাটি ময়দার জন্য দু বাটি জল লেগেছে, তার থেকে একটুও বেশি জল কিন্তু এখানে আর দেওয়ার প্রয়োজন নেই। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আশা করি দেখেই বোঝা যাচ্ছে, একটু পাতলা থাকবে, খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা হবে না। তো আমি একটা হাতা দিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হতে হবে, মানে দু বাটি ময়দা দু বাটি জল, একদম পারফেক্ট মেজারমেন্ট। তো এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব বেকিং পাউডার। এখানে হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, আর বেকিং পাউডারটা সব শেষে অ্যাড করতে হবে। বেকিং পাউডার দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে দেব। তবে বেকিং পাউডার দেওয়ার পরে খুব বেশিক্ষণ সময় নিয়ে ফেটালে কিন্তু বেকিং পাউডারের যে রিয়াকশানটা সেটা নষ্ট হয়ে যায়, তাই জন্য এটা দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তো আমাদের কেকের জন্য ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো কেকগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা আপামের প্যান। এই প্যানের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিতে হবে। ঘিটা তোমরা চাইলে ব্রাশ করেও দিতে পারো। আমি সামান্য একটু ঘি সবগুলোতে দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে অবশ্যই তেল দিয়েও কিন্তু এগুলো তৈরি করা যায়, তবে ঘি দিলে স্বাদটা ভালো হয়। খুবই অল্প করে কিন্তু ঘিটা দিয়ে দিয়েছি। এখন এক হাতা ব্যাটার নিয়ে নিলাম, দিয়ে পুরো ভর্তি করে করে ব্যাটারগুলো আমরা দিয়ে দেব। আর এই আপামের প্যানগুলো কিন্তু তোমরা অনলাইনে ইজিলি পেয়ে যাবে, আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তো ব্যাটারটা দেওয়ার পরে আমি উপর থেকে ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো কেকগুলো কিন্তু ওপর থেকেও সুন্দর করে ফুলে গেছে। তো এখন আমি কেকগুলোকে একবার করে উল্টে দেব। মাঝখানে যে তিনটে জায়গা থাকে তাতে কিন্তু সবথেকে আগে হয়ে যায়, কারণ সেখানেই হিটটা বেশি লাগে। তো সেগুলো দেখো কেকগুলো একটু লাল লাল হয়েছে, বাকিগুলো কিন্তু সবই বেশ সাদা সাদা হয়েছে। তবে আমার একটু এই লাল লালটাই বেশি ভালো লাগে। তো সমস্ত কেকগুলো আমি উল্টে দিলাম। আবারও ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য লো আঁচেই রেখে দেব। তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের একদম ছোট ছোট মিনি কেক কিন্তু তৈরি হয়ে গেছে আর ভীষণ সুন্দর লাগে এগুলো দেখতে। বিশেষ করে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এইরকমভাবে ছোট ছোট কেক বানিয়ে দিলে। আর এটা চা দিয়ে খেতে অত্যন্ত টেস্টি লাগে। তো এখানে কিন্তু আমাদের ছোট ছোট কেকগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি কেকগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের ছোট ছোট মিনি কেক কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এগুলো দেখতে ভীষণ সুন্দর হয়, বিশেষ করে বাচ্চারা কিন্তু এই কেকগুলো ভীষণ পছন্দ করবে। আর এক পাশে চা বসিয়ে আর এক পাশে এই কেকগুলো তৈরি করে গরম গরম চা দিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত টেস্টি লাগে খেতে। এইরকমভাবে কেক দিয়ে যদি চা খাওয়া যায়, পরের দিন কিন্তু বিস্কিট দিয়ে চা খেতে আর ইচ্ছেই করবে না। এটা এতটাই সুন্দর লাগে, এতটাই টেস্টি লাগে আর বানানো ভীষণ সহজ। একদম নরম তুলতুলে ভীষণই সফট স্পঞ্জি কিন্তু এই কেকটা তৈরি হয়। সবাই ভীষণ ইজিলি এটা বানাতে পারবে। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।